আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ বিদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনারা দেখাইবার চেষ্টা করব সিলেটের ক্বীন ব্রীজ। ক্বীন ব্রীজ হলো বাংলাদেশের সিলেট শহরের মধ্য দিয়ে প্রবাহিত সুরমা নদীর উপর স্থাপিত একটি লৌহ নির্মিত সেতু। এটি সিলেটের অন্যতম দর্শনীয় এবং ঐতিহ্যবাহী স্থান হিসাবে সবার কাছে পরিচিত। সুরমা নদীর উপর এই স্থাপনাটি একটি ঐতিহাসিক নিদর্শন হিসাবে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই ব্রিজটিকে সিলেটের প্রবেশদ্বার বলা হয়। ব্রিজটি ব্রিটিশ গভর্নর মাইকেল কিং এর নামে নামকরণকৃত। সম্মানিত ভিউয়ার্স, তো আপনারা দেখরা আজকে সুরমা নদীর উপর নির্মিত ক্বীন ব্রীজ। যারা সিলেট শহরের বা সিলেটের অঞ্চলের, অবশ্যই সিলেটের বাইরেও যারা আছেন সবাই এই ব্রিজটি সম্পর্কে ধারণা আছে যে এই ব্রিজটি ঐতিহাসিক নিদর্শন। যারা এই ব্রিজের উপর দিয়ে চলাচল করেছেন অবশ্যই সবাই জানেন এই ব্রিজটি অনেক দীর্ঘ লম্বা। আর এই সুরমা নদীর উপর নির্মিত এই ক্বীন ব্রিজ, যা সিলেটবাসীর জন্য গর্ব ও সিলেটের জন্য গর্ব। সিলেটের ঐতিহাসিক নিদর্শন এই আমাদের সিলেটের ক্বীন ব্রিজ।
খ্যাত এই স্থাপনাটি সিলেটের ঐতিহ্যবাহী স্থান হিসাবে সকলের কাছে অত্যন্ত সুপরিচিত।
উনিশশো সাঁইত্রিশ সালে নির্মিত কিং ব্রিজের দৈর্ঘ্য তিনশো পঞ্চাশ দশমিক বায়ান্ন মিটার এবং প্রস্থ পাঁচ দশমিক চার মিটার। উনিশ শতকের তিরিশ দশকে আসামের গভর্নর মাইকেল কিন সিলেট সফরে আসেন। তখন সুরমা নদীর উপর একটি ব্রিজ নির্মাণের প্রয়োজনীয়তা দেখা দেয়। মাইকেল কিনের স্মরণে ব্রিজটি নির্মাণ এবং নামকরণ করা হয়। মাইকেল কিং উনিশশো বত্রিশ থেকে উনিশশো সাঁইত্রিশ সাল পর্যন্ত আসামের গভর্নর ছিলেন। তো সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, যাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও ব্রিজটি দেখেননি অবশ্যই সিলেট শহরে দেখতে আসবেন। সিলেটের ঐতিহ্য নিদর্শন হিসাবে সুরমা নদীর উপর দাঁড়িয়ে আছে এই ক্বীন ব্রিজ। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই দেখতে দেখতে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে নিবা আর লাইক, কমেন্ট, শেয়ার করবা।